আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে যশোরের লতিরাজ। আমরা সবসময় আপনাদেরকে বলি, আমরা যে চারা রোপণ করি এই চারাটা পঁয়তাল্লিশ দিনের মাথায় ফলন আসে এবং ষাট দিনের মাথায় জমি থেকে লতি হারভেস্ট করা যায়। সেটার প্রমাণ হচ্ছে আমাদের এই ক্ষেতটা। আমরা দুই মাস আগে জমিতে চারা রোপণ করেছিলাম এবং সেখান থেকে দেখুন এখন দুই মাস বয়সী গাছ কি পরিমাণ লতি আসছে। কারণ আমাদের এই যাত্রায় পঁয়তাল্লিশ দিনের মধ্যেই গাছে লতি চলে আসে এবং ষাট দিনের মধ্যে জমি থেকে ফসল হারভেস্ট করা যায়। এটার প্রমাণ হচ্ছে এই ক্ষেতটা। আর এটার এই লতিরাজের বৈশিষ্ট্য হচ্ছে এটা একবার রোপণ করলে একটানা আট থেকে দশ মাস লতি পাওয়া যায় এবং এটার ফলন হবে বিঘায় আট থেকে দশ মণ। তাই যারা যশোরের এই যাত্রা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে চারা আছে। এবং লতি সম্পর্কিত যে কোনো তথ্য বা পরামর্শের জন্য আপনারা আমাদের কাছে ফোন দিতে পারবেন। ইনশাল্লাহ আপনাদেরকে তথ্য দিয়ে আমরা সাহায্য করব। আসসালামু আলাইকুম।